চলবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেলের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। চোদ্দ বছর থেকে নবদ্বীপ ঘাটবাসী বঞ্চিত কেন? অবিলম্বে জবাব চাই।
নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেলপথ চালু করার দাবিতে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির। মঙ্গলবার দুপুরে বিডিও অফিসের সামনে নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেলপথ চালু করার দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির সদস্যরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘ প্রায় চোদ্দ বছর বন্ধ রয়েছে এই রেলপথ, অবিলম্বে চালু করার দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির সদস্যরা। উল্লেখ থাকে, আমঘাটা থেকে নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত রেল অসমাপ্ত কাজ সম্পন্ন করার লক্ষ্যে এদিন দুপুরে বিডিওর উপস্থিতিতে রেল দপ্তরের আধিকারিকরা বৈঠক করেন। এ বিষয়ে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির অন্যতম সদস্য কি জানালেন শোনাবো।
প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেলের চালু রেল চালুর দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেল চালুর দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেল চালুর দাবি।
আজকে আপনারা কেন অবস্থান করছেন?
আমরা মূলত অবস্থান করছি, সকলেই জানে যে চোদ্দ বছর থেকে নবদ্বীপ ঘাটবাসী বঞ্চিত এই রেল পরিষেবা থেকে। আমাদের যে রেল, এই রেল ব্রিটিশ আমল থেকে এই পরিষেবা মানুষ পেয়ে আসছিল, কিন্তু আমরা দেখলাম ব্রডগেজ রেল চালুর নাম করে এই রেল পরিষেবা বন্ধ রয়েছে এবং বিগত চোদ্দ বছর পার হয়ে গেল, কিন্তু এই রেল পরিষেবা এখনো চালু হলো না। এই রেল পরিষেবা যাতে চালু হয় সেই দাবিতেই মূলত আমরা অবস্থান করছিলাম এবং আমরা শুনেছি রেলের আধিকারিকরা এখানে রেল সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করছে। তাই আমাদের ভাগীরথী পূর্ব পাড়ের মানুষ তাদের যে দাবি, সেই দাবিতে আমরা আজকে এখানে অবস্থান করেছি এবং তাদের রেলের আধিকারিক এবং আমাদের স্থানীয় প্রশাসন, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, তার কাছে আমরা তার দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করলাম যে আমাদের এই রেল পরিষেবা অনতিবিলম্বে আবার চালু করতে হবে। কারণ এখানে বলতে পারেন যে ইসকনে যাওয়ার প্রবেশদ্বার, এখানে লাখ লাখ মানুষের, প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ মানুষ জেলা মানে প্রতি বছর তারা এখানে আসেন। তাই আমরা চাই যে ঐতিহ্যমণ্ডিত এই শ্রী চৈতন্য ধাম, সেই চৈতন্য ধামের ঐতিহ্য বজায় রাখতে এই রেল পরিষেবা অনতিবিলম্বে চালু করতে হবে। এটাই আমাদের মূলত দাবি। আমার নাম সুদীপ দেবনাথ, আমাদের সংগঠনের নাম হচ্ছে নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি।